মোদি গালত হাত দিছে, এদিকে পাকিস্তান আবার এমন মার দিছে। গতকাল সংসদে দেখি মোদিকে এক সংসদ সদস্য করতেছে না, মোদির চেহারা কালো হয়ে গেছে। না, ওই ভারত আমেরিকার দিকে তাকান লাগবে না, আল্লাহ এত রেজেক দিবে, রেজিকে পরিপূর্ণ হয়ে যাবে। বর্তমানে ইউনূস সরকার আসার পর থেকে আমাকে রেজেকের অভাব পড়ছে। খালি ইউনূস নামটা খালি ভালো। আচ্ছা, ইউনূসের উপর আল্লাহ তো বরকত কি জন্য দিল? ভারতের দিকে চোখ এরকম চোখ তোলা তাকানার মরদ হলো দুটো। প্রথম তাকাইছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ভারতের দিকে তাকাছে। ভারত কয় ওরে বাবা রে, আপনি জানেন তালপট্টি দ্বীপ ভারত দখল করে নিয়েছে। জিয়াউর রহমান কাছে আমাকে যার যা আছে গোটা ভারত ভেঙ্গে চুরমার করে দেব। ওরা ভয়ে বুঝলেন। তখন ষড়যন্ত্র করলো যে এক কিভাবে হত্যা করা যায়। ভারতেরই কিন্তু ইন্ধনের ষড়যন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা মরদ এইবারে বুড়া মানুষ বারে, বুড়া হোক কিন্তু পাওয়ার আছে। কি মনে করতেছেন? ভারত কাছে আমরা কিছু দেব না। হাসিনা যতগুলা কাম করে থেকে গেছিল ভারতের সাথে, ইউনূস আসে কথা সব বন্ধ, বাংলাদেশের মধ্যে দিয়ে কোনো কিছু চলবি না, সব বন্ধ। ভারত বলতেছে তাহলে আমরাও বন্ধ করে দিলাম। তোরা কি বন্ধ করব? চিনি বন্ধ করব, আলু বন্ধ করব, পেঁয়াজ বন্ধ করব। আল্লাহ এমন বরকত দিছে যে এত বছর হলে আমরা রমজান মাস পাচ্ছি ভাই, চাঁদ উল্টে জিনিসের দাম বেড়া যায়, আর এইবারে রমজানে সব জিনিসের দাম কমে গেছে। তোরে কোন কথা ঠিক কিনা? মাঝে মধ্যে আমার একটা গজল মনে হয়, ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ইউনুসকে ভারত গিলা খাবার পারবি না, তোদেরকে বুড়া আঙ্গুল দেখাইয়া ইউনুস চলে গেছে সিনে। জোরে কোন কথা ঠিক না? নবীর একটা হাদিস আছে, যদি কিছু পাবার চাও সিনত যাও। সিনত যায় যা মাল আনিছে ভাই, তিরিশটা পর্যন্ত ভারত বুড়া আঙ্গুল দেখাচ্ছে, লাগবি না। তোরকে ফারাক্কা বাদের সাইটে আর একটা ফারাক্কা হবি, তোরকে বাদের চাইতে তেরো ফুট উঁচে হবি, পানি আসবি বাড়ি খেয়া তোরকে তার সাথে ওর ঘুরিয়ে যাবি। আয় আয়। মোদি গালত হাত দিছে, এদিকে পাকিস্তান আবার এমন মার দিছে। গতকাল সংসদে দেখি মোদিকে এক সংসদ সদস্য করতেছে না, মুদির চেহারা কালো হয়ে গেছে। কে রে মুদি, মুসলমানের মসজিদ ভাঙবো, মাদ্রাসা ভাঙবো, আল্লাহ তোর ভিতরকার সব কিছু ভাঙ্গা চুরমার করে দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর মার দুনের বের। একজন আমার করছে, হুজুর এ পাকিস্তানকে জানে না যে হাসিনা ভারতের কোন জায়গাতে আছে, ওটি একটা মেরে পারে না। আমি বললাম না, ওয়াক মারার দরকার নেই, উনি যে মরা মরতিছে, একটা হলো সরাসরি মারা আর একটা হলো পুড়ে মরা, ভিতরে পুড়ে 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 মরা। তোকে আমি সাইজ মতো মারবো, তার মানে কি একবার মারবো না, খুঁচে খুঁচে মারবো। জোরে কোন কথা ঠিক কিনা?